এই রমজান আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে তিন ভাবে রমজান পরিবর্তন হয়েছে। কয়ভাবে? তিন ভাবে রোজার পরিবর্তন হয়েছে। আল্লাহ রসুল যখন মক্কা থেকে মদিনায় গেলেন তখন শুধু ফরজ ছিল প্রত্যেক মাসে তিনটা রোজা, প্রত্যেক মাসে তিনটা রোজা ফরজ ছিল এবং আশুরার রোজা ফরজ ছিল। আল্লাহ রসুল এটাই রাখতেন। এটা রাখার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর রমজানকে যখন আদেশ করা হলো, রমজানের আদেশ করা হলো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখলেন। তখন রোজার বিধান চালু হলো। ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুম, বলা হলো যারা রমজানের রোজা রাখতে চায় তারা যেন রমজানের রোজা রাখে। এক মাস রোজা ফরজ করা হলো। সর্বপ্রথম যখন রোজা ফরজ করা হয় বলা হলো যে ফালিয়াসুম, সে রাখতে পারে। ওয়ালাল্লাযীনা ইউতীকুনাহু ফিদিয়াতুন তুআমু মিসকিন, আল্লাহ বললেন যদি কেউ না রাখতে চায় তবে সে যেন একটা রোজার পরিবর্তে একজন মিসকিনকে খাওয়ায়া দেয়। ইসলামের প্রাথমিক যুগ একবার পরিবর্তন হলো। রমজান ছিল কি রোজা রাখতো কোনটা, ফরজ ছিল কোনটা? প্রত্যেক মাসে 3 দিন এবং আশুরার রোজা, এটা ফরজ ছিল। তো আল্লাহ তাআলা আয়াত নাযিল করলেন, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা, যেই ব্যক্তি রমজান পায় সে যেন ফালিয়াসুম, সে যেন রোজা রাখে। আল্লাহ যখন এই আয়াত নাযিল করলেন তখন থেকে রমজান ফরজ হলো। তবে এরপরে আল্লাহ তাআলা বলে দিলেন ওয়া আলাল্লাযীনা ইউতীকুনাহু ফিদিয়াতুন তুআমু মিসকিন, তবে কোনো ব্যক্তি যদি রমজানের রোজা না রাখতে পারে সে যেন একজন মানুষ একজন মিসকিন খাওয়ানোর মতো কিছু টাকা বা অর্থ বা খাবার ফিদিয়া দিয়ে দেয়। কেউ যদি কি করে কি না করতে পারে, না রাখতে পারে। এই অবস্থায় চলতে থাকলো। এবং এই রোজা সাহাবীদের যুগে এমন ভাবে রাখা হতো, সাহাবীদের রসুলের প্রথম যুগে রোজা যখন রাখা হতো, রোজা, এই রোজা আমাদের সময় এখন আমরা খাই কোন সময়? সেহরির সময় এবং ফজরের আগ পর্যন্ত আমরা খাই। সাহাবীদের যুগে যখন প্রথম রোজা ফরজ হলো তখন সাহাবীরা খাইতো কোন সময়? ঘুমানোর আগ পর্যন্ত। ঘুমানোর পরে আর খাওয়া যাবে না, ঘুমানোর পরে আর স্ত্রীর কাছে যাওয়া যাবে না, বুঝতে পারছেন? ঘুমানোর পরে খাওয়া যাবে না এবং স্ত্রীর কাছেও যাওয়া যাবে না, স্ত্রীর একান্তে যাওয়া যাবে না। ইসলামের প্রাথমিক যুগে সাহাবায়ে কেরাম কি করলেন? এরকম ভাবে রোজা রাখতে থাকলেন। এটা খুব কঠিন ছিল না, বুঝছেন এটা? মানে আপনি ঘুমাইবেন কখন? মনে করলেন আমরা 10টার সময় ঘুমিয়ে যাই বা 11টার সময় ঘুমিয়ে যাই, তো 11টার সময় 10টার সময় ঘুমানোর পরে আর কিছু খাওয়া যাবে না। 11টার সময় 10টার সময় ঘুমানোর পরে আর আপনার স্ত্রীর কাছেও আপনি যাইতে পারবেন না, অন্য কোনো কাজ, অর্থাৎ তখন থেকে রোজা শুরু হয়ে যায় ইসলামের প্রাথমিক যুগে, বুঝতে পারছেন?
তো আল্লাহ রসুলের একজন সাহাবী, আনসার সাহাবী, ক্লান্ত শ্লান্ত হয়ে আল্লাহ রসুলের কাছে আসলেন। আল্লাহ রসুল দেখে বলতেছেন, কি ব্যাপার তুমি খাও নাই? ইয়া রাসূলুল্লাহ, কালকে রোজা ছিলাম, সারাদিন কাজ করেছি, সারাদিন কাজ করার পর সন্ধ্যার সময় যখন বাড়িতে এসেছি খুব ক্লান্ত ছিলাম, একটু শুয়ে পড়েছি, ঘুমিয়ে গেছি, কিছু খাইতে পারি নাই। তো এই ব্যক্তির কি অবস্থা? যখন ফজরের সময় উঠছে, আগের দিন রোজা রাখছে, রাতের বেলায়ও কিছু খাই নাই, পরের দিন আবার রোজা শুরু হয়ে গেছে। সেহরির সময় উঠলে তো আর হবে না, তখন তো আর খাওয়া যাবে না, যেহেতু ঘুমায় পড়ছে, ঘুমায় পড়ার পর আর উঠলে কোনো কাজ হবে? হবে না। তখন রোজা। তখন ওই সাহাবী আল্লাহ রসুলকে তার হাল বলল, ইয়া রাসূলুল্লাহ, কালকে সারাদিন রোজা রেখে কৃষি কাজ করছি, যখন সন্ধ্যার সময় বাড়িতে এসে একটু শুয়েছি, সাথে সাথে ঘুমায় গেছি, কিছু খাইতে পারি নাই, আজকে আবার রোজা রাখছি, এই জন্য একটু দুর্বল। আল্লাহ রসুল একটু চিন্তিত হলেন, এটা তো একটা সমস্যা, কি করা যায়? আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে আয়াত নাযিল করে দিলেন, ওয়াহিল্লা লাকুম লাইলাতাস সিয়ামির রাফাতু ইলা নিসাইকুম। আল্লাহ তাআলা আয়াত নাযিল করলেন, তোমাদের জন্য আমি বৈধ করে দিলাম রাতের শেষ পর্যন্ত, রাতের শেষ পর্যন্ত, রাতের বেলায় তোমাদের জন্য আমি বৈধ করে দিলাম, তোমরা তোমাদের স্ত্রীর কাছে যাইতে পারবা। রাতের বেলায় কি করতে পারবা? স্ত্রীর কাছে যাইতে পারবা। তখন রমজান মাস পুরোটাই ওনারা নিষিদ্ধ মনে করতেন যে স্ত্রীর কাছে যাওয়া রমজান মাসে কোনোভাবেই যায় না, তখন মনে করতেন। আল্লাহ তাআলা আয়াত নাযিল করে দিলেন, ওয়াহিল্লা লাকুম লাইলাতাস সিয়ামি রাফাতু ইলা নিসাইকুম, যে তোমাদের জন্য রাতের বেলায় তোমাদের স্ত্রীর সাথে গমন করা, স্ত্রীর কাছে গমন করা আমি হালাল করে দিলাম। এবং আল্লাহ বললেন, সুম্মা আতিমুস সিয়ামা ইলাল লাইল, আর তোমরা তোমাদের রোজাকে রাতের ইলাল লাইল, তোমরা রোজা পুরা করবা তোমাদের রাতের অংশ পর্যন্ত, রাত পর্যন্ত। রাত পর্যন্ত মানে যখন তোমাদের রাত শুরু হবে তখন তোমাদের রোজা শেষ, এরপরে আর কোনো রোজা নাই। আবার যখন দিন শুরু হবে, দিনের থেকে সুবহে সাদিক থেকে তোমাদের রোজা শুরু হয়ে যাবে। এই সুবহে সাদিক থেকে নিয়ে তোমরা রাত পর্যন্ত, রাতের শুরু পর্যন্ত রোজা রাখবা। এর মাঝখানে আর এছাড়া আর কোনো রোজা নাই। অর্থাৎ রাতের বেলায় তোমাদের পানাহার, রাতের বেলায় তোমরা খাইতেও পারবা, পানাহার করতে পারবা, রাতের বেলায় তোমাদের স্ত্রীর কাছেও যাইতে পারবা, কোনো সমস্যা নাই। বুঝতে পারছেন? এই হলো দ্বিতীয় পরিবর্তন। এইভাবেই চলতেছে। আল্লাহ তাআলা প্রথম পরিবর্তন করলেন কি দিয়া? প্রথম তিনটা রোজা ছিল, তিনটা রোজার পর আল্লাহ তাআলা এক মাসের রোজা দিলেন। এক মাসের রোজার পর এই এক মাসের রোজার পদ্ধতি আবার ভিন্ন ছিল। তখন রব্বুল আলামিন এই এক মাসের রোজার পদ্ধতি ভিন্নটাকে আবার কি করলেন? ঘুরায় আবার হালাল পন্থায় কি করলেন? দিনের রোজাকে ফরজ করে দিলেন, রাতের রোজাকে মাইনাস করে দিলেন। বুঝতে পারছেন? অর্থাৎ এইভাবে আমাদের কাছে এই রমজান মাসটা এসেছে।